আসসালামু আলাইকুম, আবার আপনাদের মাঝে এসেছি আমি শামীম। আমার বাড়ি সখীপুর টাঙ্গাইল, কালিয়া গুনারসালা বাড়ি। আপনাদের গান মাঝে গান গাবো আমার প্রিয় শিল্পী এন্ড্রু ঘোষের একটা গান। সোনার বাটায় পান সুপারি, রূপার কোটায় চুন, একটুখানি জর্দা দিয়া আমায় করলা খুন রে, আমায় করলা খুন। তোমায় আমি ভালোবেসে রাস্তার পাগল হইলাম শেষে রে, জীবন বাঁচাও দেখা দিয়া সোনা বন্ধু এসে রে, জীবন বাঁচাও দেখা দিয়া সোনা বন্ধু এসে রে। পীড়িত করলাম তুমি আমি ভাঙা ঘরে বইয়া, সেই কথাটা লোকের কাছে কে যে দিল কইয়া, কে যে দিল কইয়া। যাকে উড়ে যাকে টিয়া, আমি তোমায় কর্ম বিয়া রে, জীবন বাঁচাও দেখা দিয়া সোনা বন্ধু এসে রে, জীবন বাঁচাও দেখা দিয়া সোনা বন্ধু এসে রে। সোনার বাটায় পান সুপারি, রূপার গোটায় চুন, একটুখানি জর্দা দিয়া আমায় করলা খুন রে, আমায় করলা খুন। তোমায় আমি ভালোবেসে রাস্তার পাগল হইলাম শেষে রে, জীবন বাঁচাও দেখা দিয়া সোনা বন্ধু এসে রে, জীবন বাঁচাও দেখা দিয়া সোনা বন্ধু এসে রে। আসসালামু আলাইকুম। গানের মধ্যে যদি ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। চ্যানেল যে জিলানি, আমার ছোট ভাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি লাইক বাটনে ক্লিক করেন,
লাইক কমেন্ট করতে
ভুলবেন না।
Thank you.